আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি একটা খুবই উপকারী ড্রিঙ্ক ডিটক্স ওয়াটার নিয়ে আলোচনা করব, যেটা আমি বাড়িতে প্রায় সময় বানিয়ে খাই। তো ভাবলাম আজকে সবার সাথে একটু শেয়ার করি। সিম্পল, অনেকেই জানে না এটা শরীরের যে কতটা উপকার করে। ভেতর থেকে যত রকমের আমরা যাবতীয় যত রকমের কিছু খাই, অনেক রকমের toxin জমা হয়, যেটা এটা বের করতে এই ডিটক্স ড্রিঙ্কটা উপকারী। তো এখানে আমি কিছু উপাদান নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই তৈরি হয়ে যাবে। তো এক লিটার পানিতে আমি কিছুটা বিটরুট দিয়ে দিচ্ছি, আর দিব আদা কুচি, শসা কুচি। শসা এদিকে কম বেশি করা যায়, এখানে সাত থেকে আটটা টুকরা স্লাইস দিলেও হবে। আর কিছু লেমন আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ছিল, তো আমি একটু বেশি বেশি দিয়ে দিয়েছি। আর ফ্রেশ পুদিনাটা দিতে হবে, এটা রমজান মাসে এটা সবার জন্য সম্ভব হয়, এগুলা সবই বাসায় থাকে। পুদিনা পাতাটা অ্যাভেলেবেল থাকে, অনেকে বাড়িতে গাছও লাগিয়ে নিতে পারেন। তো আদার উপকারিতাটা আমি একটু বলি। আদা অতিরিক্ত অ্যাসিডিটি কমায়, পেট আরাম দেয়, গ্যাস ও বদহজম দূর করে, ইমিউন সিস্টেম মজবুত করে, ব্লাড প্রেশার কমায়, ব্লাড সুগার কমায়, শরীরের ওজন কমাতেও সাহায্য করে, আর শরীরে শর্করার মাত্রাটাও নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। আবার ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে। পুদিনাটাও সেরকমই, পেটের গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম এগুলো সমস্যা সমাধান করে, জয়েন্ট পেনগুলা সমাধান করে, জয়েন্ট পেনের জন্য খুবই ভালো কাজ করে। পুদিনা পাতার মেনথল, যেটা ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী, ঠিক আছে। সাইনাসেও দারুণ কাজ করে পুদিনা পাতাটা, নার্ভকে শান্ত করে, মানসিক চাপ কমায়। তো মানে এখানে যে ব্যবহার করা প্রত্যেকটা জিনিস এতটা উপকারী শরীরের জন্য, মানে খুবই অত্যন্ত উপকারী, চমৎকার একটা ড্রিঙ্ক এটা। আবার পুদিনা পাতা শরীরকে ভেতর থেকেও ঠান্ডা করে, যেটা গরমে আমাদের খুবই উপকারী। বিটরুটেরও উপকারিতা আছে, আপনারা সবাই জানেন। উচ্চ রক্তচাপ কমায়, শরীরে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, আর শরীরে যত জ্বালা পোড়া প্রদাহ আছে এগুলো কিন্তু কমায়, পাচ পাচন শক্তি বাড়ায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, চোখের জন্য খুবই উপকারী, মানে বলে শেষ করা যাবে না। তার মধ্যে এখানে আমি কিছুটা পিঙ্ক সল্টও ব্যবহার করেছি। এই পিঙ্ক সল্ট বা গোলাপি লবণটা হাড়ের সমস্যা দূর করে, ঘুম ভালো হয়, হজম শক্তি বৃদ্ধি করে, মুখের দুর্গন্ধ কমায়, শরীর থেকে toxin বের করে, শরীরের এনার্জিতে ভরপুর রাখে, মানে কল্পনার বাইরে। এখানে যে কয়টা উপকরণ ব্যবহার করা হয়েছে খুবই উপকারী। মানে আমি এখানে প্রিন্সের পিঙ্ক সল্টটা ব্যবহার করেছি, এটা প্রচুর উপকারী। এই ড্রিঙ্কটা খাওয়ার পরে, এটা বানানোর পরে আমি দেখাচ্ছি, দেখেন কালারটা খুবই সুন্দর এসেছে। আর বানানোর পরে কমপক্ষে চার ঘন্টা, চার থেকে ছয় ঘন্টা রেখে দিতে হবে। চার ঘন্টা রাখলে যথেষ্ট, অনেকে দুই ঘন্টাও রাখে। তারপর থেকে এটা খেতে পারবেন, আপনি খাওয়া শুরু করতে পারবেন। তো আমি অর্ধেকটা লেবু দিয়েছি, আর এটা আমার মানে ইচ্ছা, এটা লেবুর রসও দেওয়া যায়, এটা যার যার ইচ্ছা। তো।